লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের বিসর্জনের দ্বিতীয় দিনেও জমজমাট। আর একে একে দুর্গা প্রতিমা শহর শিলিগুড়ির বিসর্জন হয়েছে। গতকাল লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে 198টি এবং পার্বতী ঘাটে 28টি টোটাল ঠাকুর বিসর্জন হয়েছে গতকাল। আবার আজকেও কিন্তু 200-র ওপরে ঠাকুর বিসর্জনের কথা রয়েছে। আর তাই আজ দুপুর থেকেই বেলা যত গড়াচ্ছে একে একে বিসর্জন পর্ব চলছে। এই মুহূর্তে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের দৃশ্য, তার পাশাপাশি সূর্য অস্ত যাচ্ছে এবং মাও যাচ্ছে কৈলাসে ফিরে। এই মুহূর্তে সেই দৃশ্য আপনাদের সঙ্গে আবারও সরাসরি আমরা ভাগ করে নিচ্ছি। তার পাশাপাশি একটি দিক বলবো যে পুলিশ প্রশাসন তৎপরতার সঙ্গে আজও এখানে রয়েছে, সিভিক ভলেন্টিয়াররা রয়েছে এবং যে গার্বেজ যেগুলো হচ্ছে বা যে নোংরা যে জমা হচ্ছে, ফুল পাতা ইত্যাদি, সেগুলো রাখার জন্য কিন্তু মিউনিসিপ্যালিটির তরফে বিশেষ বিশেষ ভ্যাট রয়েছে, যেই ভ্যাটে সেগুলো জমা রাখা হচ্ছে। মা দুর্গার বিসর্জন পর্ব সূর্যাস্তের ঠিক এই সময়ে মায়ের মুখও কিন্তু ভারাক্রান্ত এবং তার চোখেও বোধহয় একটা বিষাদের ছায়া আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। এই মুহূর্তে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে সূর্যাস্তের সময় আর মায়ের বিসর্জন সব যেন একসাথে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। আর আকাশের মুখও ধীরে ধীরে ভার হচ্ছে, আর তার পাশাপাশি মায়েরও মুখ ভার রয়েছে। আজ বিসর্জনের দ্বিতীয় দিন এবং এই দ্বিতীয় দিনেও কিন্তু একে একে বিসর্জন চলছে।
তোমার স্মৃতির আঁচলে আমার প্রেমের প্রদীপ খানি জানি থাকবে,
ওইদিকে যাস না, ওটা ফেলবে তো।
তোমার চোখের কাজলে আমার ভালোবাসার কথা আমায় ভালোবাসবে, মনে রাখবে।
এইদিকে দেখ, এটাই দেখ।
তো এই মুহূর্তে যেই দুর্গা মায়ের বিসর্জন হচ্ছে, অর্থাৎ স্বস্তিকা যুবক সংঘের যে মা দুর্গা, তার এই মুহূর্তে বিসর্জন পর্ব, আর সেই বিসর্জন পর্বরই সরাসরি দৃশ্য। তার পাশাপাশি আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় যে যদি কোনো রকম বিপত্তি তৈরি হয় বা যদি কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়, তার জন্যও কিন্তু বিশেষ ব্যবস্থা পুর নিগমের তরফে রয়েছে। অর্থাৎ জলে যদি কেউ ডুবে যায় বা জলে যদি কেউ পড়ে যায়, তার জন্য কিন্তু নির্দিষ্ট বোর্ড বা লাইফ জ্যাকেট থেকে শুরু করে সমস্ত কিছুর ব্যবস্থা কিন্তু রাখা রয়েছে। এই মুহূর্তে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে আপনাদের সঙ্গে সরাসরি, এবং আবারও বলছি মা দুর্গার আজ কিন্তু মুখ ভার রয়েছে, চোখ তার ভারাক্রান্ত রয়েছে, আর সেটা বোধহয় আমরা কম বেশি সকলেই উপলব্ধি করছি।
স্মৃতির আঁচলে আমার প্রেমের প্রদীপ আমার
স্বস্তিকা যুবক সংঘের এই মুহূর্তে মা দুর্গার বিসর্জন, এবং এই মুহূর্তে আমরা আবারও বলবো মা দুর্গার বিসর্জন এর মুহূর্ত আপনাদের সঙ্গে আমরা সরাসরি ভাগ করে নিচ্ছি। সূর্যাস্তের সময় লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট ঠিক দ্বিতীয় দিনের বিসর্জন, এবং এই দ্বিতীয় দিনের বিসর্জনে সব মিলিয়ে যদি বলা যায় আজও কিন্তু লাগাতার বিসর্জন পর্ব চলছে, এবং একে একে যদি যে ঠাকুরের যে বিসর্জন পর্ব সেটাও কিন্তু চলছে। গতকাল 198টি ঠাকুর বিসর্জন হয়েছে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে, এবং 28টি ঠাকুর বিসর্জন হয়েছে আমাদের আরো একটি ক্লাব থেকে। আজকেরটা আসেনি, এটা কালকে। পার্বতী ঘাট থেকে বিসর্জন হয়েছে 28টি, এবং আজও কিন্তু প্রায় 200-র ওপরে ঠাকুর বিসর্জনের বিষয় রয়েছে। এবং এই মুহূর্তে
নারদের গান আমার গান আমার সবুজ পাতার গান, সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, ছাড়া ভালো লাগে না নারদের গান আমার সবুজ পাতার গান, নারদের গান আমার সবুজ পাতার গান।
আকাশের দৃশ্য আপনাদের সঙ্গে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে সূর্যাস্ত হয়ে গিয়েছে, তবে তার মাঝেই টিনা দুলাল মুন্সি ঘোষ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে যে ভিড় এই মুহূর্তে রয়েছে সেটা নিশ্চয়ই আপনারা সকলেই দেখছেন। আর তার পাশাপাশি যদি বলা যায়, ধীরে ধীরে সূর্যাস্তের পাশাপাশি আকাশের মুখও কিন্তু ভার হচ্ছে, মায়ের মুখ তো ভার রয়েছে আমাদের সবার মতন। তো এই মুহূর্তে স্বস্তিকা যুবক সংঘের যে দুর্গা প্রতিমা তার বিসর্জন হচ্ছে। তার পাশাপাশি যদি বলা যায় লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের এদিকে দৃশ্য একবার আপনাদের সঙ্গে আমরা সরাসরি ভাগ করি। মহানন্দা যে ব্রিজ রয়েছে, মহানন্দা ব্রিজে কিন্তু এবার টিন দিয়ে আটকে দেওয়া হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়, কারণ মহানন্দা ব্রিজের ওপরে প্রচুর মানুষ ভিড় জমান এবং যার জেরে সেখানে যে কোনো রকম বিপত্তি ঘটতে পারে। তাই এবারে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মহানন্দা টলটলে জল, আর সেই মহানন্দার জলেই এই মুহূর্তে কিন্তু বিসর্জন পর্ব চলছে। একদিকে সূর্যাস্তের সময় আর অপরদিকে মহানন্দার লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের এই সুন্দর পরিকাঠামো, সিভিল ডিফেন্সের যারা কর্মীরা রয়েছেন তারাও এখানে রয়েছেন সব রকম পরিস্থিতি এড়াতে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যাতে কোনোভাবেই যারা আসছেন এখানে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে তারা যাতে কোনোভাবেই এই ব্যারিকেডকে ক্রস করতে না পারে সেটা দেখানো হচ্ছে, এবং যাতে সিভিল ডিফেন্সের সমস্ত কর্মীরাই কিন্তু এখানে দাঁড়িয়ে থাকছেন যাতে কোনো রকম যারা রয়েছেন, অর্থাৎ যারা দর্শনার্থীরা আসছেন লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে বিসর্জন পর্বের জন্যে, তারা যাতে কোনোভাবেই আসতে না পারে তাদের ব্যারিকেডকে ক্রস করে, সেই ব্যাপারেও কিন্তু লক্ষ্য রাখা হচ্ছে। সব মিলিয়ে একদিকে কাঠামো সংগ্রহও চলছে, ছোট ছোট খুদেদের কাঠামো সংগ্রহও চলছে, আর কারণ দুর্গা প্রতিমার বিসর্জন হয়ে যাওয়ার পরে এই কাঠামো সংগ্রহের কাজে প্রচুর খুদেদেরকে দেখা যায় প্রত্যেক বছর, এবং সেই রকম এবারও কিন্তু তারা রয়েছে। এই মুহূর্তে মা দুর্গার বিসর্জন লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে। অপূর্ব দৃশ্য এই মুহূর্তে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে, কারণ এই সূর্যাস্তের সময় আকাশের যে রং, সেই রঙেরও একটা আলাদাই পরিবর্তন হয়েছে। ঘরের ঠাকুরেরও বিসর্জন আজ লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে। সব মিলিয়ে কিন্তু একে একে বিসর্জন পর্ব চলছে।
আজ 200-র ওপরে বিসর্জন রয়েছে। এই মুহূর্তে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে বিসর্জন পর্ব চলছে। মৌমিতা গাঙ্গুলি, স্বস্তিকা ক্লাবের বড় ঠাকুরটার কি করা হবে? স্বস্তিকা ক্লাবের বড় ঠাকুরটাকে ফায়ার ব্রিগেডের মাধ্যমে তাকে যদি বলা যায় বিসর্জন করা হবে, কারণ অত বড় ঠাকুর সম্ভব নয় নিয়ে আসা, তাই তার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তাই স্বস্তিকা ক্লাবের যে বড় ঠাকুরটি রয়েছে সেই ঠাকুরের বিসর্জন হতে চলেছে ফায়ার ব্রিগেডের মাধ্যমেই। তাদেরই সাহায্য ছাড়া বিসর্জন সম্ভব নয়। মাকে ঘাটে ঘুরিয়ে আর কিছুক্ষণের মধ্যেই এই বিসর্জন পর্ব চলবে। এবং বিসর্জনের দ্বিতীয় দিন আজ লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে দুপুর থেকেই যত বেলা গড়িয়েছে তত একে একে বিসর্জনের জন্য দুর্গা প্রতিমা এসেছে ঘাটে। এবং এই মুহূর্তে মাকে ঘুরিয়ে এখানে সাতবার মাকে ঘুরিয়ে বিসর্জন দেওয়া হবে মহানন্দার এই জলে। তো আবারও বলবো, লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে দ্বিতীয় দিনের বিসর্জনের প্রতিটি চিত্র আপনাদের কাছে আমরা তুলে ধরার আবারও চেষ্টা করব। আজ রয়েছি আমরা পুরো টিম আপনাদের সঙ্গে, যারা বাইরে বেরোতে পারছেন না তাদের জন্য অবশ্যই। আর আজ 200-র ওপরে ঠাকুর বিসর্জন হবে এবং যত সন্ধে গড়াবে তত ধীরে ধীরে শহরের অনেক